Hello everyone, welcome to my channel Susmita's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। শুভ নববর্ষ। তো পয়লা বৈশাখের দিন আমি আর ভিকি গেছিলাম একটু স্ট্যান্ডে, সেখানেই গিয়ে গল্প করছিলাম। আর এই চন্দননগর স্ট্যান্ড হচ্ছে আমাদের একটা খুবই পছন্দের জায়গা, আমার একটু বেশি পছন্দের, আমার প্রচণ্ড ভালো লাগে, বিশেষ করে বিকালবেলাটা করে বসে থাকতে তো দারুণ লাগে। আর তারপর এখন তো গরম পড়েছে, তাই জন্য অনেক কুলফি টুলফি বিক্রি হচ্ছিলো, তো আমি একটা কুলফি কিনেও খেলাম। আর এখানে আমরা কী গল্প করছিলাম, একটু ঝগড়াও করছিলাম, আর বলছিলাম এখানে বল ওখানে বল, এইসব করছিলাম আর কি, মজা করছিলাম। তারপর একটু বিকাল বিকাল হতে জাস্ট হাঁটাচলা করলাম, একটু ঘুরলাম, তারপর কয়েকটা ছবি তুললাম। আর সেদিনকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, তাই জন্য স্ট্যান্ডে ভালোই ভিড় ছিল। তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, মানে ওই দিকটাতে গিয়ে তো ছবি তোলার জায়গাই ছিল না, এমনিও ভিড়, সবাই সুন্দর করে সেজে গুজে ঘুরতে এসেছে, দেখতেও বেশ ভালো লাগছিল, লাইটগুলোও জ্বলে গেছে। তারপর সেখান থেকে <coughs> একটু বেরিয়ে একটা দোকান আছে, ফ্রাইয়ের আইটেমগুলো পাওয়া যায়, যেমন fish fry, fish roll, chicken cutlet, এইসব বিভিন্ন আইটেম পাওয়া যায়। ওখানে গেছিলাম, গিয়ে ফিশ বাটার ফ্রাই খেয়েছি আমি। তারপর চলে এলাম, এসে গেছিলাম হচ্ছে ভিকিদের বাড়ির ওখানে রাস্তাতেই আর কি, অনেক বড় করে মোটামুটি মেলা বসে, প্রত্যেক বছরই চড়কের সময়টাতে বসে মেলা। আর মা সন্তোষী মায়ের পুজো হয়, তো এবারেও সেম হয়েছিল, মায়ের পুজো হয়েছিল আর মেলাও বসেছিল খুব সুন্দর। তো সেখানেই গেছিলাম, প্রত্যেক বছরই যাই। আর ওখানে আমার কাকিমারও বাড়িতেই ছোটো থেকেই যাই আর কি, তাই এই বছরটাও বাদ দেওয়া যাবে না। আর খুব সুন্দর সাজিয়েওছে আলো দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও অনেক কিছু মেলাতে যে সমস্ত জিনিসপত্র বসে সব কিছু বসেও ছিল। আমি একটা কানের কিনেছি, আর কি কিনলাম, একটা ওই পাখা বাচ্চাদের হয় না হাত পাখা টাইপের প্লাস্টিকের, ওইটা কিনেছি, খুব সুন্দর হাওয়া হচ্ছিলো। আর যা গরম পড়েছে, তারপর মেলাতে ভিড়ও বাড়ছিলো, যেহেতু মেলাটা একদিনই বসে তাই জন্য। আর এটা অনেক পুরনো মেলা, তাই ভিড়টা ভালোই হয়, প্রত্যেক বছরই ভিড় ভালোই হয়। আর এই যে দিদি, আমি, ভিকি আমরা ছিলাম, পরে মামি ওরা সবাই এসেছিলো, তো আমি ভিকির বাড়িতেও গেছিলাম, ওখানেই খাওয়া দাওয়া মোটামুটি করেছি। আর খাওয়া দাওয়া করেছি লুচি, কাবলি চানা, তারপর মিষ্টি দিচ্ছিলো, আমি তো মিষ্টি খাই না। তারপর দিদি, শাশুড়ি মা সবাই এসেছিলো, তারপর একটু ছিলাম, গল্প টল্প করছিলাম, খাওয়া দাওয়া করলাম। আর এই যে গুলু, তারপরে চলে এলাম। আর এত বদমাশগুলু তোমাদেরকে সবাইকে জিভ দেখাচ্ছে, দেখেছো তো। তারপর জিলিপি কিনে দিল ভিকি বাড়ির জন্য, জিলিপি নিয়ে আবার বাড়ি চলে এলাম। ও তো আবার চলে যাবে কলকাতায়, মানে সানডে ছিল বলে এসেছিলো পয়লা বৈশাখের দিন, তারপর ও মানডেই চলে যাবে। মানে এখন তুমি ব্লগটা যখন তোমরা যখন দেখছো তখন ও এখন কলকাতায় আর আমি শেওড়াফুলিতে। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পেজে দেখলে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, টাটা, বাই।